ফুটন্ত গরম জলে এক মুঠো পেঁয়াজ পাতা, ধনে পাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে চিকেনের এই রেসিপিটা যদি আপনি এখনও না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, Suparna'r Henshel-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি আজ বানাচ্ছি ভাইরাল বেগমতি চিকেন। ভীষণই সুস্বাদু এই চিকেনটা, যারা বানিয়েছেন তারা তো জানেনই, আর যারা এখনও বানাননি তাদের জন্য আজকের এই রেসিপিটা। বেগমতি চিকেনের জন্য আমাদের প্রথমে একটা গ্রিন পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য আমি এখানে এক মুঠো করে ধনে পাতা, পেঁয়াজ পাতা আর 6টা কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে নিয়েছি 15টা মতন কাজু বাদাম, যেটা খুব ভালো করে ধুয়ে আমি জলে ভিজিয়ে রেখেছি। একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি বেশ খানিকটা ফ্রিজের ঠান্ডা জল, আর এর মধ্যে আমি কয়েক টুকরো আইস কিউবও দিয়ে দিচ্ছি, যাতে জলটা বেশ অনেকক্ষণ পর্যন্তই ঠান্ডা থাকে। গ্রিন পেস্ট বানানোর জন্য আমি যে পেঁয়াজ পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা নিয়েছি, এটাকে হালকা একটু সেদ্ধ করে নিতে হবে। একটা কড়াইতে আমি বেশ কিছুটা জল বসিয়ে দিয়েছিলাম, আর জলটা ভালোভাবে ফুটে উঠলে তারপর কিন্তু পেঁয়াজ পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাকে অ্যাড করতে হবে। আর ঘড়ি ধরে ঠিক 1 মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে। দেখুন, 1 মিনিট আমি এখানে সব কিছুকে একটু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব, আর ধনে পাতা, পেঁয়াজ পাতা, কাঁচা লঙ্কাটাকে নিয়ে যে ঠান্ডা জলটা আগে মিক্সিং বোলে তৈরি করে রেখেছি তার মধ্যে দিয়ে দেব। এতে করে ধনে পাতা আর পেঁয়াজ পাতার গাঢ় সবুজ রংটা বজায় থাকবে এবং আমাদের চিকেনের রংটাও খুব সুন্দর হবে। দেখুন, আমি কিছুক্ষণ এটাকে ঠান্ডা জলে এভাবে রেখে দিয়ে তারপর পেস্ট করে নেব। এবার চিকেনটাকে রান্না করার জন্য আমি একটা কড়াইতে 4 টেবিল চামচ মতন রিফাইন্ড অয়েল গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ ফোড়ন। এলাচ দুটোকে আমি একটু ফাটিয়ে নিয়েছি আর তারপর এর মধ্যে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি। আমি ছোট বড় মিলিয়ে মোট 6টা পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজটাকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি চপারের সাহায্যে। আপনারা চাইলে কিন্তু হাতেও কুচিয়ে নিতে পারেন অথবা বাটা পেঁয়াজও এখানে ব্যবহার করা যেতে পারে। 1 চা চামচ লবণ দিয়ে দিলাম আর তারপর পেঁয়াজটাকে খুব ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখনই একটু লাল লাল হতে শুরু করবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব আদা রসুন বাটা। আমি এখানে 4 চা চামচ আদা রসুন বাটা নিয়েছি আর আদা রসুন বাটাটা দেওয়ার পরও খুব ভালো করে কিন্তু পেঁয়াজের সঙ্গে আদা রসুন বাটাটাকেও ভেজে নিতে হবে, বা ততক্ষণ পর্যন্ত আপনারা এটাকে ভেজে নিতে পারেন যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যাচ্ছে আর তার সাথে সাথে পেঁয়াজটা একটু বাদামি রং ধরতে শুরু করছে। দেখুন, পেঁয়াজটা আমার এখানে বাদামি হতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা 500 গ্রাম চিকেন। চিকেনটা আমি এখানে কারি কাট পিসেই রেখেছি আর আমি নিয়েছি চিকেন লেগ পিস। আপনারা কিন্তু যে কোনো ধরনের চিকেন দিয়েই রেসিপিটা বানাতে পারবেন। এবার হাই ফ্লেমে চিকেনটাকে ভেজে নিতে হবে 5 থেকে 7 মিনিট সময় ধরে। চিকেন ভেজে নিলে চিকেনটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আর চিকেন ভাজবার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই হাইতে রাখতে হবে, কারণ লো ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে চিকেন ভাজতে গেলে চিকেন থেকে প্রচুর পরিমাণে জল ছাড়ে আর চিকেনটা কিন্তু ভালো করে ভাজা হয় না। তাই গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে চিকেনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে।
আর চিকেন ভালোভাবে ভেজে নিয়ে রান্না করলে তার স্বাদই হয় আলাদা, ভীষণ ভালো লাগে খেতে। দেখুন, চিকেনটাকে আমি এখানে হাই ফ্লেমে মিনিট 7 মতন ভেজে নিয়েছি আর চিকেনের গায়ে কিন্তু হালকা হালকা ব্রাউন স্পট ধরতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে একে একে মিশিয়ে দেব বেশ কিছু গুঁড়ো মশলা। তবে তার আগে গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম করে দেব, তা না হলে গুঁড়ো মশলাটা দেওয়ার সাথে সাথে পুড়ে যেতে পারে। গ্যাসের ফ্লেমটাকে আমি একটু কমিয়ে দিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চিমটে মতন হলুদ গুঁড়ো। তবে আপনারা চাইলে হলুদ গুঁড়োটাকে স্কিপও করতে পারেন। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব চিকেনের সাথে মশলাগুলোকে। আর মশলাটাকে একটু এবার ভেজে নিতে হবে। অনেক বেশিক্ষণ ধরে ভাজবার দরকার নেই, মিনিট দুয়েক একটু ভেজে নিলেই চলবে। আর তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেব কাজু বাদামের পেস্ট। আমি যে কাজু বাদামটা ভিজিয়ে রেখেছিলাম সেটারই একদম মিহি একটা পেস্ট আমি বানিয়ে রেখেছি। দেখুন, মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর চিকেনে খুব সুন্দর একটা রঙও কিন্তু ধরেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। সামান্য একটু জল দিয়ে কাজু বাদামটাকে আমি একদম মিহি করে বেটে রেখেছি। কাজু বাদাম ঘন্টা দুয়েক আগে ভিজিয়ে রাখতে পারলে ভালো হয়, তবে হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে উষ্ণ গরম জলেও কিন্তু আপনারা কাজু বাদামটাকে ভিজিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু খুব ভালোভাবে আপনারা কাজু বাদামটাকে পেস্ট করে নিতে পারবেন। গ্যাসের ফ্লেমটাকে এবার লো টু মিডিয়ামে রেখে এই কাজু বাদাম বাটার সঙ্গে চিকেনটাকে কষিয়ে নিতে হবে মিনিট 10 সময় ধরে। যত সময় ধরে মাংসটাকে কষবেন ততই কিন্তু এর স্বাদ ভালো হবে, তাই একটু ধৈর্য ধরে এই রান্নাটা করতে হবে। আরও মিনিট 10 সময় ধরে চিকেনটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। চিকেন থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 বাটি মতন জল। আর এই যে জলটা আমি এখানে দিয়েছি এটা কিন্তু পেঁয়াজ পাতা আর ধনে পাতা সেদ্ধ করা যে জলটা ছিল সেটাই এখানে ব্যবহার করেছি। এবার একবার খুব ভালোভাবে মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে চিকেনটাকে রান্না করতে হবে 5 থেকে 7 মিনিট সময় ধরে। আর এতে করে কিন্তু চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে দিলাম চিকেনটাকে আর ফিরে আসছি 7 মিনিট পর। দেখুন, এখানে 7 মিনিট হয়ে গেছে আর চিকেনটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। চিকেন থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো আর এরই সাথে দিয়ে দেব অর্ধেকটা পাতিলেবুর রস। এতে করে এই চিকেনের স্বাদটা কিন্তু আরও ভালো আসবে। খুব ভালো করে সবকিছু মিক্স করে নেওয়ার পর আগে থেকে যে গ্রিন পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এবার এই চিকেনের মধ্যে অ্যাড করে দিতে হবে। এই রান্নাটা কিন্তু ভীষণ সহজ আর খেতেও ভীষণ ভালো লাগে। শুধু একটু সময় ধরে স্টেপ বাই স্টেপ রান্নাটাকে করতে হয়। পেঁয়াজ পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাকে ঠান্ডা জলে কিছুক্ষণ ডুবিয়ে রাখার পর সেটাকে মিক্সিতে আমি খুব ভালো করে পেস্ট করে রেখেছিলাম সামান্য একটু জল দিয়ে, আর সেটাকেই কিন্তু এবার চিকেনের মধ্যে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রাখবো আর খুব ভালো করে মিশিয়ে এটাকে রান্না করে নেব আরও মিনিট 10 সময় ধরে।
দেখুন, এই বেগমতি চিকেনের রংটা যেমন সুন্দর এসেছে, তেমন এর থেকে দারুণ একটা গন্ধও কিন্তু বেরোচ্ছে। এটা খেতে ভীষণই ভালো লাগে। তবে এই রান্নাটা সবথেকে বেশি ভালো লাগে যে কোনো ধরনের পরোটার সাথে। আপনারা চাইলে কুলচা, নান অথবা রুটির সাথেও পরিবেশন করতে পারেন। আমি এটা সার্ভ করেছিলাম লাচ্ছা পরোটার সাথে, খেতে অপূর্ব লেগেছিল। দেখুন, এখানে মিনিট 10 ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি আর তারপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে গরম গরম পরিবেশন করছি। কেমন লাগলো আজকের এই বেগমতি চিকেনের রেসিপি সেটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।